দেশজুড়ে জারি হল নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA। দেশজুড়ে জারি হল নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA। সামনেই লোকসভা নির্বাচন, আর তার ঠিক আগেই CAA অর্থাৎ citizen amendment act বা নাগরিকত্ব সংশোধনী আইন লাগু করে দেওয়া হলো। 2019 সালে পাশ হওয়া এই আইনের বহু প্রতীক্ষার পর অবশেষে বিজ্ঞপ্তি জারি হলো। প্রসঙ্গত উল্লেখ্য যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুদিন আগেই জানিয়ে দিয়েছিলেন যে লোকসভা নির্বাচনের আগেই এই CAA চালু হবে এবং তার বিজ্ঞপ্তি ইত্যাদি জানিয়ে দেওয়া হবে। তার কথা মতোই CAA চালু হলো। এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, শরণার্থীদের দীর্ঘ অপেক্ষার অবসান, অনুপ্রবেশ বন্ধের বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। কিন্তু এই CAA কি এবং এর ফলে সবার কি উপকার বা অপকার হবে, কারা নাগরিকত্ব পাবে বা কারা পাবে না, এর জন্য কোথায় আবেদন করতে হবে বা আবেদনের কাজ কবে শুরু হবে ইত্যাদি বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB। আসুন তবে জেনে নেওয়া যাক এই নাগরিকত্ব সংশোধনী আইন ঠিক কী। 2019 সালে সংসদে পাশ হয় নাগরিকত্ব সংশোধনী বিল, যেটা আইনে পরিণত হয়। CAA আইনের মূল বিষয় হল ডিসেম্বর 2014 সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ও পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া। কিন্তু এক্ষেত্রে একটি শর্ত তাদের মানতে হবে। কি সেই শর্ত? শর্তটি হলো তাদের ভারতবর্ষে অন্তত 5 বছর ধরে বসবাস করতে হবে, তবেই তারা যোগ্য বলে বিবেচিত হবেন নাগরিকত্বের জন্য আবেদন করবার। কিন্তু এই প্রসঙ্গে একটি প্রশ্ন উঠে আসে যে যারা ভারতীয় নাগরিক তারা কি করবে? সেক্ষেত্রে বলা যায় যে তাদের জন্য CAA এর বা নাগরিকত্ব সংশোধনী আইন নয়, উল্লিখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আইন। কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য এই নিয়ম চালু করা হচ্ছে না। ইতিমধ্যেই ভারতীয় নাগরিকত্ব রয়েছে যাদের, তাদের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। কোনো ব্যক্তি হিন্দু বা মুসলিম বা অন্য কোনো ধর্মের, তিনি যদি আগে থেকেই ভারতীয় নাগরিক হন তাহলে এই আইনের কোনো প্রভাব তার ওপর পড়বে না। এবার জেনে নেওয়া যাক CAA এর আবেদনের সম্ভাব্য প্রক্রিয়া কী। আবেদনকারীদের একটি অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। অর্থাৎ যারা যারা CAA এর মাধ্যমে নাগরিকত্ব চান তারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং সেখানে তিনি ভারতে ঠিক কবে প্রবেশ করেছেন তার উল্লেখও তাকে করতে হবে।
এখন অনেকেরই মনে এই প্রশ্ন জাগতে পারে যে সিএএ এর সঙ্গে এনআরসির কোনো যোগ রয়েছে কিনা। আপাতভাবে সিএএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই, দুটি বিষয়ই পুরোপুরি আলাদা। সিএএ হলো নাগরিকত্ব সংশোধনী আইন। এটি হলো উল্লিখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ও পার্সিদের নির্দিষ্ট শর্ত সাপেক্ষে ভারতীয় নাগরিকত্ব দেওয়া। অন্যদিকে এনআরসি হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বা জাতীয় নাগরিক পঞ্জি। এটি হলো ভারতীয় বৈধ নাগরিক শনাক্তকরণের পদ্ধতি, যা আপাতত শুধু অসমেই রয়েছে। তো এটাই ছিল এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে অন্যদের জ্ঞাতার্থে অনেক অনেক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজ তবে এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।